Hi friends, food and travel চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি একটু অন্যরকম রেসিপি নিয়ে। আজকের রেসিপি আমাদের সকলের অত্যন্ত প্রিয় সাইড ডিশ বলা যায়, আমতেল বা আমের আচার। আসুন দেখে নিই এই আমতেল বা আমের আচার করতে আমাদের কি কি উপকরণ প্রয়োজন হচ্ছে। আমাদের লাগছে কাঁচা আম, আমরা নিয়েছি সাড়ে তিন কিলোর মতন, যেগুলোকে আমরা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে দুখানা রোদ খাইয়ে নিয়েছি। লাগছে পঞ্চাশ গ্রাম শুকনো লঙ্কা, পঞ্চাশ গ্রাম মেথি, পঞ্চাশ গ্রাম মৌরি, পঞ্চাশ গ্রাম সাদা জিরে, পঞ্চাশ গ্রাম ধনে, পঞ্চাশ গ্রাম কালো সর্ষে এবং সর্ষার তেল পর্যাপ্ত পরিমাণে। আসুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি হবে আমাদের আজকের এই রেসিপি। প্রথমেই শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব। দু এক মিনিট নাড়িয়ে চাড়িয়েই নামিয়ে নেবেন শুকনো লঙ্কা। আমরা যে মশলাগুলো দেখিয়েছিলাম সবকটি মশলা একত্রে কড়াই নিয়ে এবার ভেজে নেব শুকনো কড়াই। প্রায় সাড়ে সাতশো এমএল সর্ষের তেল আমরা গরম করে নিয়েছি। এবার অপেক্ষা এই তেলটি এবং যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম তার ঠান্ডা হবার। চেষ্টা করবেন একটু খাঁটি সর্ষের তেল ব্যবহার করতে এই আমের তেল বা আমের আচারের জন্য। আমি ঘানির সর্ষের তেল এই আমের আচারের জন্য ব্যবহার করছি। সম্ভব হলে বা আপনাদের বাড়ির আশেপাশে তেলের ঘানি থাকলে চেষ্টা করবেন সেখান থেকে তেলটি নিয়ে আসার। সমস্ত মশলাগুলোকে আমরা একটি থালায় ছড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। সঙ্গে গরম করা তেলটাও আমরা ঠান্ডা করে নিচ্ছি। এবার পালা মশলাগুলোকে একটি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেবার। মশলাগুলোকে আমরা একত্রে গুঁড়ো করে নিয়েছি। এবার এই তেল ঠান্ডা আমরা করে নিয়েছি সম্পূর্ণভাবে, তাতে আমগুলো দিয়ে দেব। উপর থেকে মশলাগুলো ছড়িয়ে দেব। এবার একত্রে মিশিয়ে নেব তেল, আম এবং মশলা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, প্রত্যেকটা আমে যেন তেল এবং মশলা সমানভাবে লেগে যায়। মশলা, তেল এবং আম আমরা একত্রে মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এবার পালা কাচের বয়ামে আচারটিকে ট্রান্সফার করার। অবশ্যই আপনারা সকলে আচার যখনই বানাবেন চেষ্টা করবেন, চেষ্টা নয়, এটা কিন্তু ম্যান্ডেটরি প্রসেস, কাচের বয়ামেই আচার তৈরি করবেন।
জারে আমরা ভরে নিয়েছি আমের মিশ্রণটি। নুন আমরা আলাদা করে দিইনি, কেন প্রথমেই যখন আমরা আম কেটে নুন হলুদ মাখিয়েছিলাম তাতে বেশ খানিকটা নুন আমরা দিয়েছিলাম। এবার সপ্তাহখানিক রোদ খাইয়ে চেখে দেখব, প্রয়োজন হলে তবেই নুন দেব, নতুবা নয়। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা যারা চ্যানেলে নতুন, দয়া করে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো আমাদের এই রেসিপি এবং আর কী ধরনের রান্না আপনারা দেখতে পছন্দ করেন অবশ্যই আমাদের জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই আমাদের পাশে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ফেসবুক অফিসিয়াল গ্রুপ হাংরি মংসে আপনাদের সকলকে জয়েন করার জন্য আবেদন জানাচ্ছি। আপনি যাই খাচ্ছেন, যাই রান্না করছেন, খাওয়ার আগে একটি ছবি অথবা ভিডিও তুলুন এবং আমাদের হাংরি মংস ফেসবুক গ্রুপে পোস্ট করুন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে পাশে থাকার জন্য।